আমার বাপের নাম কাল কুদ্দুস, একটা দাব উঠে গেলে আর কান ঘুরে আলাদা দেবো কিন্তু একবারে।
নুনু ভাই, এটা পিটালে হয় না, বাগানে একলা তোর মেরে ফেলেনি সেই ভালো।
ধরেন
ও ফাঁকা মাঠ, কেউ নাই, ইন্ডিয়ার বিড়ি খাতি খাতি জায়গা ফাঁকা, সেই বাগান আছে, ছায়া আছে, বিড়ি চিড়ি খায়া তারপরে ধীরে আসতে যাই। পড়া তো পড়াই, অটো পাশে ছাত্র পড়ি আর কি হবি এত।
দেখছেন ভাই, এই ছেলেটা যে এইমাত্র গেল, ওই ছেলেটার কারবার সম্ভবত হাই স্কুলে পড়ে, কিভাবে বিড়ি টেনে গেল কি?
হুম হুম তাই হবে। আচ্ছা ওকে ডাক দিয়ে, এই এদিকে আয়, তুই এদিকে আয়। এই তুমি কই যাও?
প্রাইভেট পড়তে যাই।
প্রাইভেট পড়তে যাও?
হ্যাঁ,
তুমি বনের ভিতর দিয়ে যাও কেন? রাস্তা দিয়ে যাবা?
এই রাস্তাটাই ভালো, লোকজন নাই, বিড়ি খাতে খেতে যাইতেছি।
তাই?
হ্যাঁ,
তোমার আব্বার নাম কি?
আমার আব্বার নাম দিয়ে আপনি কি করবেন?
তুমি যখন বিড়ে খাও এই বয়সে, আমরা যে দুজন বড় সিনিয়র ভাই আছে তোমাদের, তোমার খেয়াল হয় না? না
আমার বাপের টেটা আমি বিড়ি খাই, আপনাদের কোন সমস্যা? আমি কিন্তু বুঝলাম না কিছু।
আচ্ছা যাই হোক, তুমি পড়ো কোন ক্লাসে?
আমি ক্লাস 10-এ পড়ি। দেখতেছেন না আমার হাতে যে বই আছে, আমি সায়েন্সের ছাত্র, সায়েন্সে পড়ি।
ভাই বললো যে সায়েন্সের ছাত্র, কিন্তু সায়েন্স গ্রুপে হিসাব বিজ্ঞান বই আসে কবে থেকে?
হুম আমি তো জানি না, অদ্ভুত তো পড়িনি আমি। সায়েন্সে হিসাব বিজ্ঞান নেই?
না, সায়েন্সে তো হিসাব বিজ্ঞান নেই, হিসাব বিজ্ঞান তো কমার্সে।
থাকতে পারে, এখন ম্যাডাম পড়িনি, স্কুলে যাইনি।
কি সব অশিক্ষিত লোকজন না, রাস্তা দিয়ে আমি যাইতেছি, আমি বিড়ি খাই না যা খুশি তাই খাই, তাতে আপনার কি আসে যায়? আমার বাপের চেনেন? আমার বাপের নাম কেন কুদ্দুস, একটা দাব উঠে গেলে আর কান ঘুরে আলাদা দেবো কিন্তু একবারে।
নুনু ভাই, এটা পিটালে হয় না, বাগানে এক ক্লাসে।
ধরেন
ওই দা, এই
আমার আব্বা কিন্তু আমার আব্বা কিন্তু চিনিস না,
লাগাইছে
আমার আব্বা চিনিস না, আমার আব্বা, হ্যাঁ আমার আব্বা চিনিস না এখন তোরা,
হ্যাঁ হ্যাঁ, তুই আমাদের সামনে বিড়িয়ে খাস, আবার বড় বড় কথা বলছে কি?
আমার আব্বা চিনিস না, আমার আব্বার নাম কুদ্দুস।
যা যা,
আমি আমার ফোন করে, আমার ফোন করে
এক শালা।
তাহলে আমাদের উপর বাদ পাই। হ্যাঁ চলে আহেন, তোর জঙ্গলে বেঁধে রাখলাম সারা ভাই।
যদি ছুটতে পারি, যদি ছুটতে পারি শালাগারে একবার ছিলে ভালামো কিন্তু আমি। আমার আব্বার নাম কুদ্দুস, আমি কিন্তু চিঙ্কুমা স্থান।
তুই কি ছিড়িস? তোর বাপকে পাঠাস আমার, যা। তুই এত বড় মস্তান হয়ে গেছিস, আমাদের সামনে সিনিয়র ভাইদের থাকতে তুই বিড়ে খাস, আমার মুখে মুখে কথা বলিস, তোর মেরে ফেলেনি সেই ভালো। এরপরে গাছে ঠ্যাঙে গাছে তুলে তো টাঙিয়ে রাখবো, দেখিস পারলে আমাদের কাছে কিছু ছিঁড়ে নিস তোরা। চলেন।